আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কম দামের মধ্যে ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ AC DC double controller দিয়ে কম বাজেটের মধ্যে ছাপ্পান্ন ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। আপনাদের ডাবল কন্ট্রোলার দেওয়াতে একটা সুবিধা আছে, যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায় আরেকটা কন্ট্রোলার দিয়ে সার্ভাইভ করবে, আপনার ডিমগুলো নষ্ট হবে না। পাশে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, টাইমার কন্ট্রোলার, প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে, আপনার হাত দিয়ে ঘোরানোর ঝামেলা নাই। এবং অ্যাডাপ্টারটা দেখেন, এটা ফাইভ এম্পিয়ারের খুবই ভালো মানের একটি অ্যাডাপ্টার আমরা ব্যবহার করেছি, যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ব্যবহার করে ছোট অ্যাডাপ্টার, কিন্তু আমরা ভালোটা দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের বক্সের কোয়ালিটিগুলো দেখেন, ঢাকনার উপর একটা মিটার দেখতে পাচ্ছেন, একটা হাইগ্রোমিটার, এবং আমাদের বক্সগুলো খুবই শক্ত, মোটা এবং মজবুত। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, কিভাবে এই মেশিনটা আপনি পরিচালনা করবেন, দেখে শুনে পড়ে বুঝে আপনারা এটা পরিচালনা করতে পারবেন। আমাদের ভিতরে ফিনিশিংগুলো দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। আমাদের ওয়ারিং ফিনিশিংগুলো দেখেন, অন্যান্যরাও কাজ করে, আমরাও কাজ করি। হয়তোবা আমাদের কাছে তুলনামূলক প্রাইসটা একটু বেশি, তবে আপনারা অবশ্যই জানেন যেটার কোয়ালিটি ভালো সেটার দাম একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সর্বোচ্চ কম বাজেটের মধ্যে আমাদের কাছে এটা। এখানে দেখেন সিক্স ওয়াটের একটি টার্নিং মোটর আমরা ব্যবহার করেছি, এটা প্রতি এক ঘন্টা পর পর অটোমেটিকভাবে কিন্তু ডিমগুলো ঘুরবে। এখানে যে ট্রেটা আমরা দিয়েছি এটা কিন্তু চায়না ট্রে। অনেকে আছেন শৌখিন মুরগি পালন করেন, আবার অনেকে আছেন দেশি হাঁস মুরগি পালন করেন, সেই ক্ষেত্রে কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা এটাতে বসাতে পারবেন, চাইলে কোয়েল পাখির ডিমও বসাতে পারবেন। আমাদের লোহার র্যাকটা দেখেন, এটাও কিন্তু রং করা। রং করার উদ্দেশ্য একটাই, রং করলে কিন্তু এটা জং ধরে না, মরিচা পড়ে না, দীর্ঘদিন কাস্টমার এটা ব্যবহার করতে পারে। এবং আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং এখানে আলহামদুলিল্লাহ দেওয়া আছে। আমাদের এখানের এসিডিসি কিন্তু সম্পূর্ণ ডাবল কট ব্যবহার করা। আবার আরেকটা ফ্যাসিলিটি আছে এই মেশিনটার মধ্যে, কারেন্ট চলে গেলে যদি দশ থেকে বারো ঘন্টাও যদি একটানা কারেন্ট না আসে, আপনার ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না। এটা আমার পরীক্ষিত, কারণ আমি নিজেও শুধুমাত্র এসি মেশিন ব্যবহার করি। তারপর আপনার ব্যাকআপের জন্য ডিসি সিস্টেম দেওয়া দেওয়া থাকবে অবশ্যই, তবে কারেন্ট চলে গেলে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনার ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না, আপনারা এটা নিশ্চিন্তে থাকতে পারেন এই দিক দিয়ে অন্তত। ভিডিওর মধ্যে দামটা উল্লেখ করলাম না, তার কারণ এটা ইলেকট্রিক পণ্য, দামটা কখনো কখনো ওঠানামা করে। তো অবশ্যই আপনারা যদি দামটা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, মালের দাম মাল হাতে পাওয়ার পরে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।